বন্ধু মালাস তো
বেড়া মা
ফোন আগে আমার কথা হল, দুই তিন দিন যদি কিছু খাইনি, এককালে কষ্টে আমার কলজাটা ছিঁড়ে এখন মধু বেরিয়ে যেতে খাওয়া লোক আছে মনে হয়।
টাহা ছাড়া কাম হয় না, টাহা দে আমি আইনে দিই।
বন্ধু নন বন্ধু নামে কলঙ্ক, তাহা খায় আমি খেয়েছি। তাই এক কাম কর, আব্বার পকেটে কিনে একশো টাকা চুরি গেছে,
রে
একশো টাকা একশো টাকা দিয়া ধর আমার এখন দিবি। আছে তোর লগে আছে,
মাল তো আছে একশো টাকার না, মালের দাম বাড়ছে বুঝছো, একশো টাকায় ভালোটা পাবি না।
দিবি তো না? আবার লইয়া দিন কেমন দৌড় দিবি
দে দে এটা চেষ্টা করে দে, টাহা ছাড়া চলে না।
না ভাই? আগে আগে দাও, আগে দাও, আগে দাও
না যদি নাও তো টানি কানি কি দিব না দিব
না ওই সেদিনকে তুমি লইয়ে দৌড় দিয়ে চালাই, তুমি দাও, আগে দাও।
তোর এবার আমার লগে আসবি দে ঠা দে, টাহা ছাড়া চলে না।
হাসি যায় এ তাড়াতাড়ি লইয়ে যা, তাড়াতাড়ি লইয়ে, পেটে খিদে লাগে যা।
ওরে বেড়া ক্যা আমি কি হেই সেই কি আমার মাল থাকে এমন মে ভরা কেলা আছে হাতের মধ্যে থাকে ভরা, আর মনে করছে যাই সেই কর।
ও কি আয় তুই কুমে কুমে রাখো।
তুই কি মনে করছো এই হাগা কি যে গেরান্ডা ছয় নাম্বার একটা আমার ইতে চলে, এ আমার নাম দিলাম না একজন বেড়া নখ পালি খোড়া লাগে না, খোড়ার সময় নখটা লাগে।
মধু মধু রসমালাই মধু
এবারা বিড়ি একটা আছে বানানো তোর এবারে তুই পারবি না
আমার দে, আমার আমার তার আমি সব বন্ধু মালটা তুই ভালো করে বানাই বুঝো, খাইয়ে তুই কি করতারি আর নাহলে বেটা মজা পাইনি। ওই দিনকে বানাইছো রোম্বা রোম্বা বানাইছো, খাতা বানাইছো,
বেড়া, আমার হাতে জাদু আছে, তোরা তো বাতাস দেখা বেড়া না হয়ে যাবো না, আমরা খাইতে ঠিক আছে বুড়ো হয়ে গিয়া মাথার চুল দাও সব শেষ হয়ে পড়ে গেছে খাইতে খাইতে।
তোমার তোমার হাতে আছে আমার আমার কচুরও আছে তোমার হাতে। ভাই জিনিসটা খাইলে যা মজা লাগে না, দুনিয়া দুনিয়া সব দেয় দুয়া অন্ধকার। বানাই ভালো করে
আরে বেটা হ ভালো করে বানাম, এটাই একশো তো একশো
মধু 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 রসমালাই।
দুধ কেলা বাগানে কেউ আইতে পারে।
এই কেলা বাগান আমার ডাকরা কোন শালার পর শালাই করবে না, অনেকদিন ধরে খাইতে পারি নাই। এখন কি
দেখবি মামা মালটা কেমন এই না।
মাল কে রে নে ওই নে এরম করে
মালটা
কি হয়েছে?
কি হয়েছে?
কেন এরকম করে? কমনে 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 ওইখানে এ লদে লাঠি ভাঙ দে, লাঠি ভাঙ, এ লাঠি ভাঙ, এ লাঠি ভাঙ দি, এ লাঠি ভাঙ, লাঠি ভাঙ দি, শালার শালারা।
লদি দেখি লাড়ি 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 দাম আয়া দেখছি কি কি করতেছিস দেখছি।
একটা হইছে।
একজন
আড়া তোরা কি হারান?
কি রে তোরা এনে
হ্যাঁ
কি হারু
কর কি?
হ্যাঁ
তো বাড়ি আড়া আরে তো বাড়ি রাখ রাখ রাখ
কি রে তোকে বাড়ি কই? কি রে তোকে বাড়ি কই? কি রে তোকে বাড়ি কই?
ওই
বাড়ি কই জিগে?
ওই কেডা কেডা কেডা
ওই
পুলিশকে ফোন দেবো।
ওই ওই কেডা ওই তোরা রাখ ওই তোরা কি
হ্যাঁ ওই কেডা? ওই কেডা? ওই কেডা?
আমার আব্বার ভাই আমার
তোর আব্বার ভাই তোর কি তোর আব্বা ভাই তোরও ভাই।
কেটে আম পড়েছে।
এই বেটা তোর নাম কি?
হ্যাঁ, তোরা এনে করবি,
হ্যাঁ তোর নাম কি?
আমার নাম
তোরা এনে করবি, তোরা কি লিখেছি বাগানে?
হ্যাঁ
হ্যাঁ
ভাই মিডিয়া
হ্যাঁ,
আমার নাম
মিডিয়া
বাগানে কি লিখেছি?
কই দিন মিয়া।
ওই আমটা তোলা, আমটা তোলা।
তো তোর হাতে কি?
হ্যাঁ
তোর হাতে কি?
রাতে রাতে আসিক কর, আসিক কর।
তুই আবাস কই? কি রে কোন পেছু?
এ পাইছ কি রে?
কিনছি
এ পাইছ কি তুই? কি রে?
এবারে আবাস কই হয়?
একশো টাকা। ওই ওই আমি জানি না।
এবার ধর দি সালাডার মধ্যে বসে
আজ তুই
ওই একশো টাকা দিয়েছিলাম। আরে ওই দিয়েছিলাম, এই লই আইছি, আমাদের টাকা নাই।
টাকা কই? তোর টাকা কই? আর কই চাই?
আমি আর কিনে লই আইছি, ওই দিয়েছিলাম একশো টাকা।
তাই তুই আমি তো ইয়া না তো তোর কাছে খাও।
ধর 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 দে, ধর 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 দে, ধর দে।
আর তুই এই বানা বানা
ঠিক করে, ঠিক করে বাড়া,
বানাই
এই দে
ঠিক করে বাড়া।
ধর, এটার মধ্যে ভর, এটার মধ্যে ভর।
হাই
এ বড় দেখে
না যাই যা
বাবা
বল বল বল
ধর ধর
ক্ষয় রোগ ভাই, ক্ষয়
বল।
আয় খার আইন বল
রোগ, আমার আবার ক্ষয় রোগ আছে,
তুই ঠিক আছে, ধর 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 ধর
ধরিস।
ক্ষয় রোগ আছে, আবার ক্ষয় রোগ।
ধর। চালু কর, আবার চালু কর, চালু কর।
তো তোর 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 খয়রা তুই খা কথায়। হ্যাঁ
আর ধর ধর
আচ্ছা আমি দে আমি দে
ভাই ওই
তুই একটু ঘুরে কর।
আর এই দে ম্যাচ দে ম্যাচ দে
সাইডে দেন, ওরে ধরে
ম্যাচ দে।
এ দেখ,
ওরে ধরে নয় সব।
হ্যাঁ চুপ
চুপ, একটা চুপ, একদম চুপ।
এই নেন
বহ বহ।
তোকে বাড়ি খুঁয়া তোকে যেন এলাকায় মনের ভুল আর না দেয়, ঠিক আছে?
তোকে তোকে তো এলাকায় মনে ভুলে যা দেই না।
কলা বাগানের বল ডাকরা এর লিগিয়া।
কলা বাগান না, কলা বাগান আমাকে বাগান অর্ধা আমাকে
আমার না, আমার না,
যা যা যা, কোনো কোনো কই না
বাগান।
ভাই
দিয়া।
এটা
যা যা যা,
ভাই
আজকাল যা ভাই জুতা জুতা এবারে বয় নি কাটে রাদি কাট।
ধর ধর বাবাটা আরে ভালোই ব্যবসাটা হয়েছে, একশো টাকার মাল পাইলাম।
এবারে ও এটা ওই তাই আমি আর তুই আমার লগে থাকিস নাহলে ওরা কিন্তু দুইজন বড় বড় আমার সাথে, বুঝলো?
আমি তো খাই না, তুমি খাও। তোমার লাগে প্রতিদিন ধান্দা করে দিম। হ্যাঁ, আমি সবসময় তোমার লাগে, আমি সবসময় থাকবো। আমি আজ তোমার লাগে, আমি আসি না তোমার লাগে, দেখছো না কেডা কি করে।
ওগুলো পারবো না কিন্তু। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাই আমি এটা ধরাই নাকি?
হ্যাঁ দাদা, খাও, তুমি খাও।
আবার তুই ডরাবি না?
না না না, তুমি খাও, আমি আসি না তোমার লাগে।
আচ্ছা।
বেটা
সব দোষ, সব দোষ তোর। কেন তুই ইউএন বি সবখানে রাও ছয় নাঙ্গটে সব তোর থাই, তুই ট্যাকেল দিতে পারলি না গেলি গিয়া ওই বেটা তুই তুই ই দেছ, পরে তুই ই আনবি।
কামটা হইলে কি? কেলা বাগানা তোর বল ডাকরা,
রোমবার ডাক না আমার একটু কথায় কথায় চালান মেরে।
তোমরা ডাকরা শালার বসালার যে আনতে গেলি পাম মারে তোর লাগাইছে কেন উঠে খাইছে যদি দিতে কয়েকটা দেখিন
এ এ আধার ভাই এস, তুই আমার একটা দে, তুই টাকা দে, এ তুই টাকা দে আমার।
এটা দেবে এটা হ্যাঁ বেটাকে দিয়ে দিনি। তুই কলার দলে গেলি কি করলি? হ্যাঁ।